আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি আপনারা উপকৃত হবেন। তো দেখেন, বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে, ওয়াক ইন ইন্টারভিউ, অর্থাৎ আপনারা সরাসরি এখানে ইন্টারভিউ অংশগ্রহণ করে আপনারা এখানে চাকরি পেতে পারেন। এবং কি পদে লোক নিবে তারা? মেডিকেল ইনফরমেশন অফিসার বা জেনারেল টিম, এই পদে তারা লোক নিবে। এবং এই পদে কি কি দায়িত্ব? দায়িত্ব হলো কি, effectively and efficiently share product information to doctor, অর্থাৎ ডক্টরের কাছে আপনার যে প্রোডাক্টটা সেই সম্পর্কে আপনাকে ধারণা দিতে হবে ডক্টরকে। এবং আপনাকে কি করতে হবে, দোকানের কাছ থেকে তারা অর্ডার সংগ্রহ করতে হবে এবং আপনার সেলস টার্গেট পূরণ করতে হবে। এবং আপনার কি কি যোগ্যতার প্রয়োজন হবে এই পদের জন্য? Graduation in any discipline having science up to HSC SSC, অর্থাৎ এইচএসসি এবং এসএসসি আপনাকে বিজ্ঞান বিভাগে পাশ করতে হবে এবং আপনার বাংলা ইংরেজিতে আপনার ভালো দক্ষ থাকতে হবে এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং বয়স হতে হবে 33 বছর। এবং কি কি বেনিফিটস দেখেন, বেনিফিটস we offer, অর্থাৎ তারা তারা কোম্পানি কি কি আপনারা বেনিফিটস তারা দিবে দেখেন, competitive sales package, impressive sales incentive, leave encashment, trip festival bonus, provident fund, gratuity, profit share, TA DA, training allowance for successful training and foreign tour, এগুলো তারা আপনাকে তারা অফার করতেছে। এবং আপনারা যদি ওয়াক ইন ইন্টারভিউতে জয়েন হন, কীভাবে জয়েন হবেন এবং সঙ্গে কী কী নিতে হবে দেখেন, এখানে লেখা আছে interested candidates are invited to attend walk in interview from 10 AM to 3 PM as per as following schedule. Please bring your biodata, দু পাসপোর্ট রঙিন ছবি এবং national ID card, all academic certificate, original certificate আনতে হবে সাথে। এবং লোকেশন দেওয়া আছে, এই এই জায়গাগুলোতে আপনারা অংশগ্রহণ করবেন। হ্যাঁ, এবং এখানে তারিখ কথাও কিন্তু দেওয়া আছে, কখন কয়টার সময় অংশগ্রহণ করবেন। ঢাকাতে অংশগ্রহণ করবেন আপনারা 24, 25 এবং 26শে সেপ্টেম্বর। এই যে ঠিকানা, আপনারা ঠিকানাগুলো দেখে নেবেন। রাজশাহীতে অংশগ্রহণ করবেন 25 এবং 26শে সেপ্টেম্বর, বগুড়াতে 24শে সেপ্টেম্বর, কুষ্টিয়াতে 24শে সেপ্টেম্বর। এই ঠিকানাগুলো আপনারা ভিডিওর পজ করে ঠিকানাগুলো আপনারা দেখে নেবেন। সিলেটে কিন্তু 24শে সেপ্টেম্বর, তারপরে খুলনাতে 24শে সেপ্টেম্বর, চট্টগ্রামে 25শে সেপ্টেম্বর, যশোরে 25শে সেপ্টেম্বর এবং রংপুরে 25শে সেপ্টেম্বর, নারায়ণগঞ্জে 25শে সেপ্টেম্বর এবং বরিশালে আপনার 25শে সেপ্টেম্বর, কুমিল্লাতে 26শে সেপ্টেম্বর এবং ফরিদপুরে 26শে সেপ্টেম্বর। এই নিম্নোক্ত ঠিকানাগুলোতে আপনারা অবশ্যই ওয়াক ইন ইন্টারভিউতে নিম্নোক্ত কাগজগুলো নিয়ে আপনারা অবশ্যই অংশগ্রহণ করবেন। এবং আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন এবং এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নিয়ে অবশ্যই আপনারা নিজ দায়িত্বে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিন আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।